রহমান রহিম। ঐতিহ্যবাহী বাসাইল তিন নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের শত পার্সেন্ট ভোট নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচন পরিচালনা কমিটি করা আজকের সভার সহযোদ্ধা সভাপতি আমার প্রিয় মানুষ গোলাম আম্বিয়া নুরি, যাকে আমি নুরি হিসেবে বলি, নূর মানে আলো, তার মধ্যে আমি আলো পাই থেকে নুরি উপাধি দিয়ে দিচ্ছি। নুরি ভাই সহ আমার বিএনপি, জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি সকল পর্যায়ের সম্মানিত উপস্থিতি আমার দাদা বাবু, কাকা বাবু, দাদা বাবুরা সকলকে আমার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা আজম সাহেবের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আদাব, নমস্কার, সালাম, শুভেচ্ছা। সবাই ভালো আছেন তো? ভোট চাওয়ার কিছু নাই, কার কাছে ভোট চাবো? মায়ের কাছে কি সন্তানের জন্য ভোট চাওয়া যায়? বাবার কাছে কি সন্তানের জন্য ভোট চাওয়া যায়? আপনার তো ভোট দিবার নিয়ে গেছেন। কাজটা হইলো কি, শতভাগ ভোট নিশ্চিত করতে হবে, আমাদের একশো পার্সেন্ট ভোট চাইতে হবে, একশো পার্সেন্ট ভোট ধানের শীষে পড়তে হবে। এই করণীয়র জন্য, এই কাজটির জন্য কিন্তু আজকে একটা নির্বাচন পরিচালনা কমিটি হচ্ছে। এটার দায়িত্ব হলো মূল এটা। আমি আপনাদের অনুরোধ করব, দেখুন একটা কথা বলি, এই যে যারা বসে আছেন, বয়স্ক যারা এই যে বসে আছে, একটা মানুষের একটা আমার সন্তান যদি বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আমার সন্তান যখন লেখাপড়া করে বড় হয়ে ভালো একটা চাকরি করবে, আমার পরিবারটা কিন্তু সচ্ছল হবে, হবে কি না? আমার পরিবারটা যখন সচ্ছল হবে তখন কিন্তু আমার বাড়িটাও ভালো থাকবে, অর্থনৈতিক সচ্ছলতা আসলে সহযোগিতা করা যাবে। একটা মানুষের মধ্য দিয়ে একটা সন্তান যদি বড় হয়, তার মধ্য দিয়ে গ্রামটা আলোকিত হয়ে যায়। তেমনি একজন আলোকিত মানুষ আপনাদের সন্তান। এই যে চার নং ওয়ার্ডে আজম সাহেবের জন্ম, এটা কিন্তু ওয়ার্ড জন্ম, এটা কোনো কথা না। জন্ম হলো আজম সাহেবের বাসাইলে, বাড়িটা কোথায়? তারা হইলো ভোটার, আপনাদের হলো প্রতিবেশী। এখানে তিন নম্বরে যারা আছেন, আজম সাহেব কিন্তু আপনাদের প্রতিবেশী। চার নম্বরে মানুষ হইলো তার ভোটার, কারণ আজম সাহেবের বাড়ি আপনাদের বাড়ি কাছে বেশি। আমি আমার যারা মুসলমান ভাইরা আছেন, বিএনপি নেতারা যারা বক্তৃতা করছেন, সব বক্তৃতাগুলো আপনারা নেন। যারা কাকা বাবু দাদু বাবু আছে, আপনাদের চরণে হাত রেখে বলছি, আপনাদের সন্তান আজম সাহেব, আপনাদের সন্তান এই পাড়া জন্ম হয়েছে, এই পাড়ায় বড় হয়েছে, কে কি করে এটা বিবেচ্য বিষয় না। ওই যে বলছি, সন্তানটাকে মানুষ করেন। এই সন্তান যদি মানুষ হয়, বাসাইলটা আলোকিত হবে, আমাদের গর্ব হবে। আপনারা আমরা বলতে পারবো আমাদের আজম সাহেব মন্ত্রী, এমপি, তার বাড়ির পাশে আমাদের বাড়ি।